বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বেগুন চাষি ভাইদের জন্য আজকের এই ভিডিও, যারা বেগুন চাষ করেন তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে বেগুনে ম্যাক্সিমাম ডগা কিন্তু ইতিমধ্যে ঝিমিয়ে পড়েছে, অর্থাৎ ওষুধ দেওয়ার পরেও কিন্তু এই ডগাগুলো ঝিমিয়ে পড়েছে। এর কারণ কি এবং প্রতিকার, যদিও এর প্রতিকার খুবই কমই হয়, ওষুধ দেওয়ার 2-3 দিন পর্যন্ত ভালো থাকে, আবার মানে পোকার আক্রমণ শুরু হয়। এই যে আমরা এখানে যদি দেখি, এই যে এখানে আমরা এই যে এই পোকের আক্রমণের জন্য বিশেষ করে মূলত যারা বেগুন চাষি আছেন তারা খুবই একটা আতঙ্কের মধ্যে আছেন। এটা যত আপডেট ওষুধ দেওয়া হচ্ছে না কেন, মানে কোনো ওষুধেই তাদেরকে গাইল করতে পারতেছে না। আমি যদিও রিলোড থেকে শুরু করে এনসিপিইউ যেটা সর্বোচ্চ উচ্চমাত্রার ওষুধ ব্যবহার করছি, এছাড়া কার্টাপ থেকে শুরু করে সব ধরনের ওষুধ ব্যবহার করছি, কিন্তু কোনো ওষুধে কোনো কাজ হচ্ছে না। রেজাল্টটাও খুবই এখন বেগুনের খুবই খারাপ, মানে এমন কোনো বেগুন নাই। এই যে বেগুনের অবস্থা, ম্যাক্সিমাম বেগুন এবং ম্যাক্সিমাম ডগাতেই পোক আছে। পোকের আক্রমণে অবস্থা একবারে অতিষ্ঠ। এই যে আমি আর একটা দেখাচ্ছি যে ডগায় কীভাবে এরা বসে থাকে। এই যে নড়াচড়া নড়াচড়া করতেছে, এর একবারে খাইয়া মানে সব কিছু একবারে বিনাশ করে দিতেছে। খুবই ভয়াবহ একটা অবস্থা। এই যে রিলোড এসিআই এর, মানে বুঝতেছি না আসলে কাজ করতেছে কি না, কাজ মনে হয় করতেছে না, মানে কোনো ওষুধে কাজ করতেছে না, এনসিপিইউ থেকে শুরু করে রিলোড। ধন্যবাদ সবাইকে।